আমি তাহলে যুক্ত করা শুরু করি প্রথমে আননোন আপনাকে যুক্ত করলাম আপনি বলেন হ্যাঁ আসিফ ভাই কেমন আছেন ভালো আছি আশা করি আপনিও ভালো বলেন তাহলে ভাই আমি আপনার একজন ওল্ড সাবস্ক্রাইবার আছি তাহলে আমার একটা কোশ্চেন ছিল কোশ্চেনটা হলো যাতে মানে আপনি কোনো গড বিশ্বাস করেন অথবা ইলেভ করেন না তাহলে আমরা একটা ভালো কাজ করলে মানে যে মানুষের একটা দোয়া দেয় এটা থেকে এটা থেকে মানে কোনো কাজ আসে না নাকি এটা তো আমি পাবো

তখন লাগেন আমার সাথে কি হাতে এটা কি হ্যালুসিনেশন নাকি কিছু আছে নাকি মানুষের এই ধরনের ভয় লাগে অন্ধকার থাকলে ইয়া করে শিরশির করে রাতের বেলা অন্ধকারে বাতাস বইলে আপনার গা শিরশির করবে আপনার ভিতরে নানা ভয়ের অনুভূতি হবে এটা খুবই স্বাভাবিক ব্যাপার আমরা যখন প্রাচীন গুহা যুগে ছিলাম সেই সময় আমরা নিজেদের রক্ষার জন্য আমরা রাতের বেলা অন্ধকারে বাইরে বের হতাম না বাইরে বের হলে আমাদের বুক ধরফর করত। এই কারণেই আমরা সারভাইভ করতে পারছি এটা আমরা আমরা বিবর্তনের ধারাবাহিকতায় আমরা এই জিনিসগুলা আমাদের জিনগত বৈশিষ্ট্য এই জিনগত বৈশিষ্ট্যগুলো আমাদেরকে প্রোটেক্ট করছে আসলে প্রকৃতির নানা ধরনের বিপদ আপদ থেকে প্রোটেক্ট করছে এখন এই জিনিসটা এখনো আমাদের ভিতরে আছে এটা থাকবে সব সময় এটা তো ভাই প্রমাণ করে না যে একটু আপনার ভয় লাগে এটা তো প্রমাণ করে না যে কোনো ভূত আছে ভূত যে আছে বা মানে ঘোষ্ট ভূত জিনপুরি মন্দভূত এগুলো আছে এগুলোর তো কোনো প্রমাণ নাই প্রমাণ না থাকলে সেটা হচ্ছে অন্ধবিশ্বাস ভাই এই ভাই এটা আমি মানি কিন্তু প্রুফ ভালো লাগে তারপর এটা প্রমাণ আচ্ছা আর একটা আমি তো ভাই হিন্দু রিলিজনের মানে আমাদের তো হিস্টোরি এত ক্যারেক্টার এগুলো কি ছিল নাকি বা মনে ঋষিরা মানে লিখে দিয়েছে ধর্মীয় জিনিসপত্রগুলো ধর্মীয় গাল গল্পগুলো হচ্ছে মিথোলজি হ্যাঁ আর হিস্ট্রি হচ্ছে ভিন্ন আর মিথোলজি হচ্ছে ভিন্ন এই যে হিন্দু ধর্মের এই যে সমস্ত গল্প গুজব এগুলো মিথোলজিতে পাওয়া যায় কিন্তু হিস্ট্রিক্যাল ফ্যাক্ট না এগুলা কিছু কিছু আছে সামান্য কিছু আছে যেগুলো হিস্ট্রিক্যাল ফ্যাক্ট কিন্তু সব বেশিরভাগই এগুলা মিথোলজির অংশ মিথোলজি হচ্ছে মানুষের ভিতরে গল্প কথা এগুলার মানে সত্যিকারের কোনো ভিত্তি নেই

এতে তারপর এই চুলার একটা অংশে মানে ওই যে পাতিল বসায়া তারপর রান্না করছিল এরকম একটা ঘটনা আছে কি 30 শতকে যদি আমাকে একটু বুঝা দিবেন তাহলেtypescript বুঝাই দিব কি এটা আপনি বই মানে sansad.com এ ঢুকলেই পাবেন এটা আপনাকে আমি দেখাই দিতে আপনি গিয়ে এই জিনিসটা পড়ে নেন এই জিনিসটার নাম হচ্ছে sansad.com এ ঢুকলে জ্ঞানকোষ পাতাতে ঢুকলে খালিদ বিন ওয়ালিদের নিসংশতা এটা লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন এই যে দেখাচ্ছি সংশয় ডট ঢুকে জ্ঞান পাতাটাতে ঢুকবেন খালিদ বিন ওয়ালিদের নিশংসতা এখানে দেখবেন এখানে এই জিনিসটা দেয়া আছে রেফারেন্স সহ দেয়া আছে বইয়ের ছবি দেয়া আছে একদম সরাসরি বইয়ের ছবি আলবিদায় বা নেহা গ্রন্থ থেকে এই এই যে এখানে আপনি পাবেন এই যে এখানে বলা হচ্ছে তার তারপর মালিকের গর্দান উড়িয়ে দেয়া হলো খালিদের নির্দেশে তার শির ছিন্ন করা হলো তারপর দুটি পাথর মালিকের মস্তক এই তিনটির উপর ডেকচি বসিয়ে খাবার রান্না করা হয় ওই খাবার দিয়ে খালিদ ওই রাতের আহার সারেন এইটার উদ্দেশ্য ছিল আরবের মুরতাদ ও অন্যান্য লোকদেরকে ভীত সংকিত করা কথিত আছে যে মালিকের মাথার চুলও রান্নার আগুনে দেওয়া হয় এবং চুল এত বেশি ছিল যে গোস্ত পাকানো শেষ হওয়ার পরও চুল অবশিষ্ট ছিল এই জিনিসগুলো এখানে দেয়া আছে একটু ভাই গিয়ে পড়ে নেন হ্যাঁ আচ্ছা ভাই এটা আলবিদা মানে মানে কোন কি সেটা তো ভাই আপনি ওই লেখাটার ভিতরে গেলেই আপনি দেখতে পাবেন ভাই এখানে তো দেয়া আছে

এই জিনিসগুলো বের করা তো একদম ইজি খুবই সোজা একদম মানে একটা কিওয়ার্ড লিখলেই সেটা চলে আসে জ্ঞান পাতাতে এরপরে যদি আপনারা খুঁজে না পান তাহলে তো ভাই কেমন একটা অবস্থা ঠিক আছে পরের জনকে যুক্ত করি অ্যাডমি আপনাকে যুক্ত করা আছে অ্যাডমি আপনি বলেন হ্যালো আসিফ ভাই কি অবস্থা ভালো আছেন নাকি হ্যাঁ ভালো আছে বলেন

ভাই এটা তো দুইজন আপনি মিলা ভালাইছেন একজন হচ্ছে সাফিয়া বিনতে হুয়াই ইবনে আক্তাব আর একজন হচ্ছে মারিয়া কিপ্তিয়া হ্যাঁ আপনি সাফিয়ার সাথে মারিয়ারে মিলা ভালাইছেন ও ওকে ওকে আপনি সাফিয়ার কাহিনী বলতেছেন সাফিয়ার কাহিনী বলতেছেন মারিয়ার কাহিনী হিসেবে কিন্তু সাফিয়া এবং মারিয়া দুইজন আলাদা ব্যক্তি দুইজনের ঘটনা ভিন্ন আপনি যেই ঘটনা বলতেছেন সেটা সাফিয়া বিনতে হুয়াই ইবনে আকতাবের ঘটনা এটা লিখে সার্চ করেন সেই মানে ঘটনা পাইবেন আর মারিয়া কিপ্তিয়া

আমি ভাই কেমন আছেন আচ্ছা এই তো ভাই ভালো আছে কি অবস্থা বলেন এই ভাই আসি ভালো আসিফ ভাই আসলে মানে আপনাকে সরাসরি কংগ্রেচুলেট করা হয়নি আপনারও বেবি হয়েছে আমাদের ইন্দানী ভাইয়ের বেবি হয়েছে

মেসি ভাই আপনার কিন্তু কালকে আপনার কথা কেটে যাচ্ছে আপনার কথা কেটে কেটে যাচ্ছে আপনার কথা বোঝা যাচ্ছে না আপনার নেটওয়ার্ক খুবই খারাপ আচ্ছা তাহলে আমি আমি একটু পরে ঢুকতেছি তাহলে আসি ভাই আচ্ছা আপনাকে এটা বলে দেই কালকে যদি আপনি ফ্রি থাকেন তাহলে আমার সাথে একটু যোগাযোগ করেন কালকে আমি আরেকটা এক্সেস দিয়ে দিব আপনাদেরকে আচ্ছা আচ্ছা ঠিক আছে সমস্যা নেই আরেকটা জিনিস আসবে এখন কি আমার কথা ঠিক আছে এখন একটু ঠিক আছে হ্যাঁ বলেন আচ্ছা আচ্ছা আসলে আসিফ ভাই বলতে চাচ্ছিলাম কি ওই যে আমাদের তো এক তারিখে আমাদের এক বছর পূর্তি হচ্ছে আমাদের চ্যানেলের তো একত্রিশ তারিখে আমরা একটা লাইভ করতে চাইছিলাম স্পেশাল আপনারা যদি সবাই থাকতেন তাহলে মনে হয় খুব ভালো হতো ঠিক আছে একত্রিশ তারিখে আমি তাইলে আপনার সাথে মেসেঞ্জারে কথা বলবো না একত্রিশ তারিখে আমার একটা কাজ আছে আমি একটু দেখি একটু আমার ইয়াটা একটু উল্টাপাল্টা করা যায় কিনা চেঞ্জ করা যায় না কিনা কাজটা তাইলে আমি পরে বলবো আপনাকে আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে ভাই আমি আপনাকে টেলিগ্রামে আপনাকে একটু ই করে দিব তাহলে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আরেকটা জিনিস আসিফ ভাই একটু করে বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে আমাদের খামারীদের লাইফটা আসলে শোনা হয় না তো মাঝখানে একটু ঢুকছিলাম আসিফ ভাই মানে এত হাস্যকর ওদের কথাবার্তা যে আসলে কন্টিনিউ করাটা খুব টাফ হয়ে যায় তো ইদানিং খুব একটা কথা বেশি বারবার বলতেছে যে নাস্তিকরা হচ্ছে অন্ধবিশ্বাসী এটা এত হাস্যকর এরপরে ভাই আগে আমি কন্টিনিউ করতে পারিনি যেটা কিভাবে সম্ভব যে এরা নাকি ফিলোসফির স্টুডেন্ট আমি ভাই ফিলোসফির স্টুডেন্ট না বাট এতটুকু বেসিক নলেজ যদি থাকে একটা মানুষের কোন একটা জিনিসের কোন মানে কোন একটা বিশ্বাসের অভাব যদি থাকে সে অন্ধবিশ্বাসী কিভাবে হয় এই কথাটা একটা মানুষ মুখ দিয়ে কিভাবে বলতে পারে ভাই আসিফ ভাই আপনি যদি এই আলোপাত করতেন ভাই এদেরকে নিয়ে কথা বলাটা হচ্ছে একটা সময় নষ্ট ভাই এদেরকে নিয়ে আপনি এক সেকেন্ড অপচয় করবেন আপনার এক সেকেন্ড ওয়েস্ট অফ টাইম হইলো এবং মুমিনরাও কিন্তু এদেরকে নিয়ে মানে ঠাট্টা মাস করে মুমিনরা এদেরকে পাত্তা দেয় না আমি কয়েকজন মুমিনের ইয়াও দেখছি যে মুমিনরা পর্যন্ত এদেরকে কোনো গোনায় ধরে না তাহলে ভাই আপনি কেন গোনায় ধরতেছেন আপনি বুঝতাম যেখানে রে গোনায় ধরে না হাসাহাসি করে এদের নিয়া আপনার গোনায় ধরার দরকার কি ভাই মানে এত বড় জোকার এত বড় মানে চুনা হাগা মানুষ কি খাইলে কি খাইলে এত বড় জোকার মানুষ হতে পারে মানে একটা মানুষ বলতেছে দেয়ার ইজ ল্যাক অফ বিলিফ ল্যাক অফ বিলিফ একটা বিলিফ হয় কিভাবে তারপরে না সেটা ফেইথ ব্লাইন্ড ফেইথ হয় মানে ভাই আরে খুবই হতাশ ভাই মানে কিছু একটা ভাবছিলাম যে একটা সমালোচনা একটা শুনবো যে আচ্ছা ঠিক আছে শুনি ভাই কান টান ভাই পোচা যায় ভাই কানের ভিতরে কান মনে হয় আমি মানে তবদা লেগে গেছে ভাই মানে কি শুনলাম এটা অন্ধবিশ্বাসী আচ্ছা ভাইতে হবে বুদ্ধি প্রতিবন্ধী না হইলে তো তারা কিভাবে এটা করবে এই সমস্ত ইয়া করবে তো সম্ভব না ঠিক আছে তারা চালা যাক এই ধরনের কথাবার্তা বলা চালা যাক এগুলোতে আসলে আমাদের উপকারী হচ্ছে মুমিনরা পর্যন্ত এদের উপর বিরক্ত মুমিনরা এদের লাইফ অনেক মুমিন নাস্তিক হয়ে যাচ্ছে এটা আমি খবর পাইছি যে অনেক মুমিন এদের কারণে মানে তাদের ভিতরে সংশয় পেরে যাচ্ছে সংশয় ঢুকে যাচ্ছে যে এরা কি কয় এরা এত ছাগল কেন মুমিন এত ছাগল কেন এটা এটা ভালো এদেরকে করতে দেন এদেরকে আরো উস্কায় দিবেন যেন এরা এই সমস্ত কথা এই সমস্ত চিল্লা পাল্লা এই সমস্ত উল্টা পাল্টা কথাবার্তা যেন আরো বেশি বলে উস্কায় ফ্রেশকে দিবেন বা কয়েকদিন পরে পরে গিয়ে একটা খোঁচা মেরে আসবেন যেন তারা একটু মানে জোরে সরে এইগুলো করতে থাকে তাইলে মানে যে মুমিনা এদের লাইফ শুনে এরাও এক সময় দেখেন এই যে এম কে হাসান তারপরে মুশফিক মিনার এরা তো অনেক দিন ধরে এগুলো একটা একটা করে তো আমরা ইয়া করছি চিলছি তাই না অনেকগুলো আসছিল কিন্তু তানভীর তারপরে এরকম অনেকগুলো একটার পর একটা আসছে এখন আহ একটার পর একটা চলে গেছে পালায় গেছে মানে একদম মানে অনলাইন জগৎ ছেড়া পালা গেছে তো এখন আসিফ ভাই আসিফ ভাই সরি করতেছি তো মানে এই ওপেন স্টেজে এখন কিন্তু মুশফিক যায় না মানে এখন এত নিম্ন খামার হয়েছে ভাই এখানে এরা চেচে থাকুক ঠিক আছে আপনি কি আপনাকে কি তাহলে বিদায় জানাবো হ্যাঁ আসি তাহলে আমি বিদায় নিতে যোগাযোগ করবো না আর যদি ফ্রি থাকি আপনার সাথে আমি কথা বলবো ঠিক আছে ভালো থাকেন তাহলে তাহলে পরের জনকে যুক্ত করি আমরা দেখি কোনো মোমিন